খুব জোর খিদে পেয়েছে, কি খাবেন বুঝতে পারছেন না, এদিকে ডায়েট করতে হবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, খুব জোর খিদে পেলে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু হেলদি মুখরোচক একটি খাবার তৈরি করতে পারেন, যেটা যে খাবারটা আপনাদের কোনো রকম গ্যাস অ্যাসিডিটি হবে না আর কোনো রকম তরকারি বা সস কোনো কিছুই লাগবে না। তো চলুন দেখা যাক কিভাবে এই রেসিপিটা তৈরি করব। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমেই লাগবে হচ্ছে এক বাটি দই। হ্যাঁ, এক বাটি যদি সুজি নিই তাহলে এক বাটি দই লাগবে। এটা টক দই আমি বাড়িতেই পেতেছিলাম, একটু ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সুজি দিয়ে দেব। সরি বন্ধুরা, এটা রাইস ফ্লাওয়ার, চালের গুঁড়ো দিয়ে দেব। এটাও আমার বাড়িতে তৈরি করা, পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে কাউ মিল্ক দিয়ে দিলাম, গরুর দুধ, নারকেল কোড়া দিয়ে দেবো পরিমাণ মতো। নারকেল কোড়া, গরুর দুধ, দই, সুজি, চালের গুঁড়ি, এই সমস্ত উপকরণ দিয়ে প্রথমে একটু ফেটাতে হবে, ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেব এইভাবে যাতে সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আর এই যে নারকেল কোড়াটা দিলাম বন্ধুরা, ভীষণ টেস্টি হয় এইটা। এই খাবারটা খেতে গেলে আপনাদের লাগবে না তরকারি, লাগবে না কোনো আচার, লাগবে না কোনো চাটনি, শুধু শুধুই আপনারা খেতে পারবেন। একদম হেলদি, স্বাস্থ্যকর এবং মুখরোচক একটি খাবার। আমি ঢাকা দিয়ে দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন দই আর দুধ দেওয়া, যেহেতু সুজি চালের গুঁড়ি দেওয়া আছে, শুকনো টেনে গেছে অনেকটাই, মানে একদম গাঢ় হয়ে গেছে। কিন্তু এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব। এখানে আছে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর শসা কুচি। অনেকগুলো জিনিস আছে বন্ধুরা, প্রত্যেকটা আমাদের ওয়েট লস করতে আর হজমে সহায়তা করতে সাহায্য করে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব এখানে একটুখানি সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন সর্ষের তেলটা। তবে সর্ষের তেলের ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আর এই কাঁচা সর্ষের তেল খেতেও একটু ছিটে দিলে ভীষণ টেস্টি হয়। আর এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। কেউ যদি চান যে এই তেলটিকেও মানে স্কিপ করে যেতে পারেন, সেটাও করতে পারেন, তেল ছাড়াও কিন্তু ভালো লাগবে। ম্যাগি মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এক চিমটি খাবার সোডা এখানে দিয়ে দেবো। খাবার সোডা অথবা ইনো আপনারা দিতে পারেন।
খাবার সোডা দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো, একটু অল্প দিতে হবে। দিয়ে এখানে ভালোভাবে মিক্সড করতে হবে। এইটা যখন ফেটাবো দেখবেন আরও পাতলা হয়ে যাবে। আর বন্ধুরা, এখানে যদি খাবার সোডা না থাকে তাহলে হাফ প্যাকেট ইনো, মানে দশ টাকার যে ইনোর প্যাকেটটা, হাফ প্যাকেট আপনারা অ্যাড করতে পারেন। তবে হ্যাঁ, খাবার সোডা দিলে ইনো দেওয়া যাবে না, আর ইনো দিলে খাবার সোডাটা দেবেন না। আমি খাবার সোডা ছিল সেটাই দিয়ে দিলাম। এইবার ভালোভাবে মিক্সড করতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, তাহলে এই খাবারটা ফ্লুফি হবে এবং টেস্টি হবে, খেতেও দারুণ লাগে। তা দেখুন, এইভাবে অন্তত দশ মিনিট ধরে হাতা দিয়ে হোক আর হাত দিয়ে হোক বা ব্লেন্ডার দিয়ে হোক আপনাকে ফেটাতে হবে। যত ফেটাবো ততই কিন্তু এইভাবে ফ্লুফি হবে। আর এখানে আপ্পাম মেকার গরম হয়ে গেছে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে প্রথমে এক ফোঁটা অয়েল দিয়ে দিয়েছি। এইখানে এক ফোঁটা অয়েল দিয়ে দিয়েছি। এইবার এক ফোঁটা অয়েল দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো। এরপর শুধু অয়েল ছাড়া তৈরি করে দেখাবো। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লোতে থাকবে, যেহেতু লোতে গ্যাসের ফ্লেম থাকবে তাই চারি সাইডে ওভেনের হিটটা লাগবে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। পাঁচ মিনিট কুক করার পর আমি ফিরে আসলাম। দেখুন ইজিলি উঠে যাচ্ছে আর কালারটা কি অপূর্ব হয়েছে। কতটুকু দিয়েছিলাম, আপ্পাম মেকারের এই বোলগুলো পুরো ভর্তি হয়ে গেছে আর একা একাই উঠে এসছে। এগুলো খেতে সত্যি অপূর্ব লাগে, কোনো কিছুর প্রয়োজন হয় না, কোনো চাটনি বলুন বা তরকারি বলুন কিছুর প্রয়োজন হবে না, ইজিলি এমনিতেই আপনারা খেতে পারেন। তবে গরম খেলে বেশি টেস্টি লাগে। এটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব বন্ধুরা। তুলে নিয়ে এবার আমি আর একটা আর একবার তৈরি করে দেখাবো পুরো অয়েল ছাড়া। এখানে তো এক ফোঁটা অয়েল দিয়েছিলাম, এবার অয়েল ছাড়া পুরো দেখুন এক ফোঁটা অয়েল দিইনি, এটা অয়েল ছাড়া তৈরি করে দেখাবো। তা আপনারা এই রকম স্বাস্থ্যকর খাবার আর কি হতে পারে বন্ধুরা, ভীষণ টেস্টি, ভীষণ স্বাস্থ্যকর। বাড়িতে খিদে পেলে এটা তৈরি করে নিতে পারেন বা breakfast এ রাখতে পারেন বা স্কুল অফিসের টিফিন বক্সে বা লাঞ্চ বক্সেও দিতে পারেন। দারুণ একটি খাবার। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। দেখুন সম্পূর্ণ অয়েল ছাড়া এটাও কত সুন্দর হয়েছে, দেখাচ্ছি দেখুন।
সেম কালার হয়েছে, খেতেও দারুণ, একদম ফ্লুপি হয়েছে, কোনো রকম গ্যাস অ্যাসিডিটি হবে না। যেটুকু ব্যাকার নিয়েছিলাম বন্ধুরা, আমার দুবার হয়েছে, আর একটুখানি ব্যাকার ছিল। এই যে মিনি মিনি আপ্পাম তৈরি করেছি, কি সুন্দর ফুলেছে দেখুন। তা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। কতটা ফ্লুপি হয়েছে দেখুন, একদম মনে হচ্ছে মুগ ডালের রেসিপি, দারুণ টেস্টি।